না না, আমি মাত্র ক্যামেরা রেডি করতেছি, ভিডিও বানাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আম্মু কি করো?
আরেকটা ঢুকছে, ভিডিও বানাতে ক্যামেরা রেডি করি। কি
আজকে তোমার একটা সারপ্রাইজ দিব। তুমি তোমার মোবাইল এখানে?
কি কি স্যার,
আমি সারা দেশ করছি, তোমার মোবাইলই পাই না। তো তোমার এই ভিডিওতে সারপ্রাইজ দিয়ে দেই।
আমি তো আমি মোবাইল নিয়ে আইছি, এখন হচ্ছে একটা ভিডিও বানাবো আশা করতেছিলাম, একটা ভয়েস দিব আর কি, একটা খোলামেলা জায়গা। এখন তো তুই দৌড় দিয়ে ঢুকি গেলি, বল কি সারপ্রাইজ?
এই দেখ, খোলো খোলো খোলো, এটা এটা কি খোলো, এটা
হুম, গিফট, gift box, gift box কি কারণে? মা দিবস, সেজন্য।
আবার নাই।
এই যে মা দিবসের সারপ্রাইজ চলে আসছে আমার। সাজিদ, তুমি আমার কিছু দিলা না, আপু দিল, ওর ব্যাঙ্গাই দিছে, মা দিবসে ব্যাঙ্গাই দিছে, সারপ্রাইজ দিয়ে দিছে।
সারপ্রাইজ দিয়ে দিছে আপনাকে। এটা খোলো না আগে, এটা খোলো।
এটা আগে শুনবো। হুম, গিফট বক্স, গিফট বক্স। আসেন আপনাকে নিয়ে ভিডিওতে। এই যে বড় মেয়ে সারপ্রাইজ দিয়ে আসছে।
না
আর সাজিদ, আম্মুরে কিছু দাও, আম্মুরে কিছু দাও, তুমি সারপ্রাইজ দাও। আসো আসো, তুমি আসো হুদা, তুমি আসো আসো আপু, আসো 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 আসো। আমরা গিফট গিফট খুলি।
খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তোমার ছেলেটা পর
এই যে গিফট দিছে আপু, এই যে, হ্যাঁ এই যে গিফট দিছে, কত সুন্দর।
দাও
তোমার দিতাম। ওয়াও, দেখছো নি, দেখছো নি কি লেখছে আপু? তুমি আমার দিছো নি? হুম, তুমি দিছো, তুমি দিছো সাজিদ? কি রে, আয়ানে কন দেখো।
আরে আরে,
Thank you, thank you. এটার ভিতরে কি?
এর ভিতরে একটা সারপ্রাইজ। তুমি তুমি নিয়ে যাও।
আচ্ছা দাও দাও, নাও নাও নাও, এটা নিবা। আচ্ছা নাও, খোলো, তুমি খোলো, খুলি সবাই দেখাও, এখানে দেখাও।
আল্লাহ,
এদিকে আইও সাজিদ, সবাই দেখ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, কাদাস। আচ্ছা নিয়ে আইবো, নিয়ে আইবো, নিয়ে আইবো, নিয়ে আইবো।
আল্লাহ, হে খুলতে
আচ্ছা ওদের যাও, ধরো, খোলো, তুমি খোলো, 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 খুলি দেখাও, দেখাও, দেখো রে ভিতরে কি আছে, দেখাও তো সবাই দেখাও।
কিছু নাই, কিছু নাই।
এই যে ভাই, কিছু আছে, কিছু আছে, কিছু আছে। আমারও আনবক্সিং করতে দিতেছে না। হ্যাঁ আনবক্সিং করবো, বাইর করো
খোলো খোলো, তোমার আম্মুরে দাও, তুমি খোলো।
না, খোলো, পারে সাজিদ পারে তো। এই যে কত সুন্দর, আল্লাহ, ওয়াও। একটা হচ্ছে earring. Thank you, thank you, thank you, thank you বলো আপুরে।
দাও।
এটা কার জন্য রাখবা? তোমার বউর জন্য? বরে দিবা, আমরে দিবা না? এটা কারে দিবা? এটা তোমার। হুম, thank you Arushi,
Welcome.
অনেক সুন্দর একটা গিফট নিয়ে এসেছে আরশি আমার জন্য।
Do do.
Ear ring, অনেক সুন্দর রিংটা হচ্ছে, সাজিয়ে দিচ্ছে না, তারপরে দিয়ে দিব, সমস্যা নাই। তো কন্টেন্ট বানাইতে গেছি একটা, এখন বানাই ফেলছি, মানে সারপ্রাইজ যেহেতু পেয়ে গেছি সেই জন্য অন্যরকম একটা কন্টেন্ট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আর কি বানানো যায়। <laughs> Thank you.
Welcome.